পাঁশকুড়া ব্লকের অন্তর্গত রঘুনাথবাড়ি এলাকায় অবস্থিত আনন্দমার্গ স্কুলে চলছে 3 দিন ব্যাপী সেমিনার। এই সেমিনারের আলোচ্য বিষয়বস্তুগুলি হল বৃহতের আকর্ষণ ও সাধনা, আন্তরিক শক্তির উৎস, প্রমা ও অর্থনৈতিক গণতন্ত্র। মূলত এই চারটি বিষয়ের ওপরেই এই সেমিনার চলছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং টাটা এই পাঁচটি এলাকার আনন্দমার্গ আশ্রমের অনুগামী ও জনসাধারণকে নিয়ে এই সেমিনার। মূলত 6 মাস ছাড়া এই সেমিনার অনুষ্ঠিত হয়। শুক্রবার থেকে শুরু হয়েছে এই সেমিনার, চলবে আগামীকাল অর্থাৎ রবিবার পর্যন্ত। পাঁশকুড়ার রঘুনাথবাড়ি এলাকার আনন্দমার্গ স্কুলে রয়েছে পঠন পাঠনের পাশাপাশি প্রকৃতি ও পশুপ্রেম, গাছপালা ও প্রতিবেশীদের প্রতি কর্তব্য ও তাদের ভালোবাসার মধ্য দিয়ে যে ভগবান দর্শন করা যায় সেই পাঠ দেওয়া হয়। পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 432। প্রতিটি ক্লাসরুমে রয়েছে সিসিটিভি ক্যামেরা। স্কুলের নিজস্ব বড় খেলার মাঠ রয়েছে। বিদ্যালয়ের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শ্রেণীকক্ষ রয়েছে। সাপ্তাহিক কম্পিউটার, ছবি আঁকা এবং শারীর শিক্ষার প্রশিক্ষণ দেওয়া হয়।
আমাদের স্কুলের নাম আনন্দমার্গ স্কুল, রঘুনাথবাড়ি। ফেসিলিটি বলতে আমাদের তো ছাত্ররা বেশিরভাগ আমাদের পাশাপাশি স্কুল থেকে আসে বা গ্রাম থেকে, তো তার জন্য আমাদের গাড়ির ব্যবস্থা রয়েছে। প্লাস বর্তমান যুগে ছেলেমেয়েরা স্কুলে পৌঁছে যাওয়ার পরে আমরা যে আই কার্ডটা দিয়েছি, ওদের আই কার্ডে একটা চিপ সিস্টেম রয়েছে, যখন অ্যাটেন্ডেন্সে ওনারা শো করে তখন এই মেসেজটা কিন্তু বাড়ির বাবা মা পেয়ে যান। বাবা মা বুঝতে পারেন যে আমার ছেলে মেয়ে স্কুলে পৌঁছে গেল। ঠিক অনুরূপভাবে আবার যখন এখান থেকে ওনারা মানে বাড়ি পৌঁছায়, স্কুল ত্যাগ করার সঙ্গে সঙ্গে আবার একটা মেসেজ যান যখন অ্যাটেন্ডেন্স করেন। এই ফেসিলিটিটা আমাদের রয়েছে। আমাদের সমস্ত ক্লাসগুলোতে আমাদের সিসি ক্যামেরা রয়েছে, ছেলেমেয়েরা কীভাবে পড়াশোনা করছে না করছে এটা রয়েছে। তারপর আমাদের সামনে বড় খেলার মাঠ নিজস্ব রয়েছে। আমাদের স্কুলের যত প্রোগ্রাম আমাদের স্কুলের মাঠেই হয়, এর মধ্যেই আমাদের হয়। কালচারাল প্রোগ্রাম হয়, আমাদের বছরে একটা প্রোগ্রাম হয় ছাত্রছাত্রীদের নিয়ে। এবং আমাদের যেগুলো রয়েছে সাপ্তাহিক আমাদের ড্রয়িং, কম্পিউটার এবং হচ্ছে পিটি স্যার আসেন, এই ব্যবস্থাও আমাদের রয়েছে।
কোন ক্লাস পর্যন্ত রয়েছে?
আমাদের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস রয়েছে।
আচ্ছা, এখন না বর্তমানে ছাত্র সংখ্যা কত?
বর্তমানে আমাদের 432 টোটাল। অ্যাকচুয়ালি অন্যান্য শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমাদের যেটা পার্থক্য, আমাদের শিক্ষা ব্যবস্থার নাম দেওয়া হয়েছে নব্য মানবতাবাদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থার মূল কথা হলো, এই শিক্ষা ব্যবস্থায় শুধু পড়াশোনা নয়, পড়াশোনার সঙ্গে সঙ্গে ছেলেমেয়েরা এই যে পশু পাখি গাছপালা প্রতিবেশী যারা রয়েছে সবার প্রতি যে একটা তাদের কর্তব্য রয়েছে এবং তাদেরকে যে ভালোবাসতে হবে, তাদের ভালোবাসার মাধ্যম দিয়ে যে ভগবানকে পাওয়া যায়, এই শিক্ষা ব্যবস্থাটা কিন্তু আমাদের এই নবমানবতাবাদ ভিত্তিক শিক্ষার মধ্যে রয়েছে। এখানে বলা রয়েছে কারো অনিষ্ট করার কথা কিন্তু বলা নেই। সবসময় বলা রয়েছে মানুষকে যেমন ভালোবাসবে, সঙ্গে সঙ্গে পশু পাখি গাছপালা কীটপতঙ্গ যারা রয়েছে সমাজে তাদেরকেও ভালোবাসতে হবে সমানভাবে। এটাই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার মূল ব্যবস্থা।
আজকে কি চলছে স্কুলে?
আজকে আমাদের স্কুলের সেমিনার রয়েছে আমাদের 4টা ডিস্ট্রিক্ট নিয়ে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া। সেখান
কতজন এই সেমিনারে যোগ দিয়েছে?
আজকে প্রেজেন্ট হয়েছে 200।
কতদিন চলবে সেমিনার?
আমাদের 3 দিন, কালকে গতকাল শুরু হয়েছে, আজকে চলছে, আগামীকাল আমাদের শেষ হবে রবিবার দুপুরে। আমার নাম শ্রী সঞ্জিত বাগ,
ডেজিগনেশন?
আমি এখানকার টিচার ইনচার্জ।
নমস্কার জানাই। প্রথমে আমাদের গতকাল থেকেই আমাদের শুরু হয়েছে, এটা আমরা বলি সেমিনার। তো এই সেমিনারের উদ্দেশ্য হচ্ছে যে আনন্দমার্গের আদর্শ উদ্দেশ্যকে সকলের কাছে তুলে ধরা এবং সেটাকে বাস্তবায়নের লক্ষ্যে আমরা যাতে সদর্থক ভূমিকা নিতে পারি এবং যাতে জনমানসের একটা সুন্দর ধারণা এবং সুস্পষ্ট ধারণা তৈরি হয়, যাতে মানুষ তাদের জীবন চলার পথে দিক নির্দেশনা পায়, সেজন্যই এই সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারে মূলত আনন্দমার্গের যারা অনুগামী তারা তো থাকেনি, এছাড়াও সাধারণ জনসাধারণও থাকতে পারেন। তো এই ছোট্ট পরিসর সবার তো এই মানে কি এইরকম জ্ঞানগর্ভ আলোচনা সবার হয়তো হয় না, যারা এইটাতে এটা একটা প্রশিক্ষণের মতো। আর এই প্রশিক্ষণটা এমনই হয় যে এটাকে আমরা বলছি diocese level, first diocese level. এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং টাটা এই অঞ্চলগুলো থেকে আমাদের ভক্তরা যেমন এসেছেন, সে সঙ্গে তাদের পরিচিত বন্ধুবান্ধবেরাও এসেছেন। তো এইভাবে তাদেরকে নিয়ে আমরা সেমিনার করছি। এবার এরপরে এটা হবে কি সেকেন্ড ডায়োসিস লেভেল, অর্থাৎ এই যে মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এগুলোর হেডকোয়ার্টারগুলোতে হবে।
তারপরে হবে ডিট লেভেল অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল হবে, তারপরে হবে ব্লক লেভেল, তারপরে পঞ্চায়েত লেভেল, তারপরে গ্রাম লেভেল। অর্থাৎ গ্রাম পর্যন্ত আমরা আমাদের এই প্রশিক্ষণের যে প্রক্রিয়াটা, এটা গ্রাম পর্যন্ত আমরা নিয়ে যাব এবং গ্রাম স্তরের মানুষকেও এই ব্যাপারে প্রশিক্ষিত করব। আনন্দমার্গের উদ্দেশ্য হচ্ছে কি, যে বিদ্যা অর্থাৎ সা বিদ্যা যা বিমুক্ত, শিক্ষা সম্পর্কে আমাদের চিন্তা চেতনা হচ্ছে যে বিদ্যা যাতে আমাদের বিমুক্তির পথ প্রশস্ত করে। বিদ্যার মানে এই নয় যে কি আমরা পড়াশোনা করে চাকরি, ব্যবসা, বাণিজ্য এগুলো করলাম, অথচ মনুষ্যত্ববোধটাকে হারিয়ে ফেললাম, এটা নয়। বিদ্যা মানে হচ্ছে কিনা আমার যে স্বীয় মনুষ্যত্ববোধ, এই মনুষ্যত্ববোধে প্রতিষ্ঠিত হয়ে আমি জগতের সেবায় যা কিছু করতে পারি। তো এতে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে বাধা নেই, কিন্তু এগুলো হওয়ার পাশাপাশি যেন মনুষ্যত্বটা আমাদের মধ্যে জাগরিত হয়, এই ব্যাপারেই আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে সাজিয়েছি, যার মূল উদ্দেশ্য হচ্ছে যে নব্য মানবতাবাদ ভিত্তিক শিক্ষা, যেটা আনন্দমূর্তিজি প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থায় আমরা এটা শিক্ষা দিয়ে থাকি যে মানুষ তো মানুষের জন্য যা কিছু সদর্থক ভূমিকা পালন করে সেটা করবে, তবু সেটা ভুলে যাবে না পশু পাখি থেকে সমস্ত কিছু যত জীবজন্তু রয়েছে সবার একটা নিজস্ব ভূমিকা রয়েছে প্রত্যেকের বেঁচে থাকার পেছনে। তাই তাদেরও যাতে যথোপযুক্ত সংরক্ষণ ও সংবর্ধন করা হয় এ ব্যাপারে তাদেরকে হাতে কলমে শিক্ষা দেওয়া হয়।
আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ, আমার নাম হচ্ছে আচার্য শিবপ্রেমানন্দ অবধূত।
আপনার নাম?
আমি আনন্দমার্গের সমাজ কল্যাণ বিভাগে কাজ করি, যেটাকে আমরা বলি সংক্ষেপে প্রাউট। হ্যাঁ, প্রাউটের উদ্দেশ্য হচ্ছে মানে সমাজ কল্যাণের মধ্য দিয়ে মানুষকে সামাজিক এবং অর্থনৈতিকভাবে সচেতন করা, এবং সেই লক্ষ্যে আমরা আমাদের কাজ করে যাই।